15 বছরের নাবালকের সাথে 22 বছরের যুবতীর পালিয়ে বিয়ে। তাদের দুজনকে আটক করে শান্তিপুর থানায় নিয়ে আসে পুলিশ। জানা যায়, নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার দিগনগর এলাকার বাসিন্দা রাজীব দুর্লভ। তার সঙ্গে বেশ কিছুদিন আগে ফেসবুকে আলাপ হয় দমদমের যুবতী রিয়া সেনের। জানা যায়, গত 25শে ডিসেম্বর তারা দুজনেই বাড়ি থেকে পালিয়ে একটি মন্দিরে বিয়ে করে। গতকাল তারা শান্তিপুর লোকাল ট্রেনে করে শান্তিপুর আসছিল। এ সময় তাদের দুজনের ভিতরের কথাবার্তা শুনে যাত্রীরা শান্তিপুর স্টেশনে নেমে তাদের আটকে রাখে। খবর দেওয়া হয় শান্তিপুর থানার পুলিশ এবং চাইল্ড লাইনে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেল পুলিশ কর্মীরা। রেল পুলিশের তরফ থেকে শান্তিপুর থানায় এই দুই অভিযুক্তকে তুলে দেওয়া হয়। তাদের জিজ্ঞাসাবাদ করতে জানা যায়, ছেলেটি দিগনগর হাই স্কুলের দশম শ্রেণীতে পাঠরত। 22 বছরের যুবতী উত্তরপ্রদেশে কাজ করেন। তবে নির্দিষ্টভাবে সে বলতে পারেননি কি কাজ করেন। যখন ওই ছেলেটিকে উত্তরপ্রদেশে যাওয়ার জন্য জোর করে, তখনই সাধারণ মানুষ তাদের দুজনকে আটকে রাখে। যেহেতু ওই ছেলেটির বয়স 15 বছর, সেই কারণেই আইনতভাবে তারা বিয়ে করতে পারে না। এদিন শান্তিপুর থানার পুলিশ ওই যুগলকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
তাহলে ওর সঙ্গে তো তোমার কিভাবে যোগাযোগ হয়েছিল কিভাবে?
মেসেঞ্জারে।
হ্যাঁ, মেসেঞ্জারে।
মেসেঞ্জারে।
তোর বাড়ি কোথায়?
দমদম।
আর কতদিন আগে যোগাযোগ?
এই 4 মাস আগে।
4 মাস হলো। তারপরে তোমরা স্থির করেছো বিয়ে করবে।
হ্যাঁ, 25শে ডিসেম্বরে।
কবে বিয়ে করেছো? কোথায় কোথায় বিয়ে করেছো?
ওরে ওই জায়গাটার নাম ওই যে শিয়ালদার ওই ওই
শিয়ালদা ওখানে বিয়ে করেছো। তো তোমার বাড়ি থেকে জানে?
বাইরে থেকে জানে যে মানে বিয়ে করেছে, এটা জানে না।
বাড়ি থেকে বিয়ে করেছো জানো না? তো বাড়ি থেকে বলেছো বাবাকে? পরে বলেছো?
হ্যাঁ, পরে বলেছি, কিন্তু বিয়ের কথা বলিনি। এমনি বলেছি, 1 বছর পরে মানে রাজি হবে।
বিয়ের কথা বলোনি। তা তোমার তো এখন 18 বছর হয়নি, তাহলে তুমি জানো তোমার 18 বছরের নিচে ছেলেদের বিয়ে হয় না? জানো? আইনে তো হয় না।
না না, ওর বাড়ি থেকে মানবে না, না এর জন্য বিয়েটা করে, ওর বাড়ি থেকে মানবে না, এর জন্য বিয়ে।
বাড়ি থেকে মানবে না। ওর বাড়ি কোথায়?
দমদম।
আচ্ছা, কি করে ওর বাবা? কি করে?
আর সেটা জানি।
কিছুই জানো না, তোমরা বিয়ে করে নিয়েছো।
ওর বাবা কি করে আমি কি করবো?
তা তুমি যখন ওর সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে তোমার, কি নাম তোমার? কি নাম বললে?
রাজীব
তোমার কি নাম বললে?
রাজীব দেবনাথ।
কোথায় বাড়ি? দিগনগরে?
জেল গাড়ি।
হ্যাঁ,
জেল গাড়ি।
কার কার? আপনার এই পাশের ছেলেটির?
হ্যাঁ হ্যাঁ।
এর বয়স কত?
ওর 18 বছর।
হ্যাঁ, 18 বছর।
18 বছর বয়স।
আপনার বয়স কত?
আমার বয়স এই 22 বছর।
আপনার নাম কি?
আমার নাম দিয়া শেখ।
এর 18 বছরের সার্টিফিকেট আছে এর কাছে?
এখন তো নেই বাড়ি।
আচ্ছা, যাই হোক, কখন বিয়ে করেছেন? বিয়ে করেছেন কখন?
25শে ডিসেম্বর।
আচ্ছা, তো আজকে এখানে শান্তিপুরে কোথায় এসেছেন?
না, আমি কালকে বাইরে চলে যাব, তো আমি সেটা ওকে মানে ওর সঙ্গে দেখা করতে এসেছি যে আমি চলে যাব, তো এনারা ধরে আমার সঙ্গে একসঙ্গে।
এর বাড়ি কোথায়?
এই শান্তিপুর।
শান্তিপুরে দিগনগর। আর আপনার বাড়ি?
দমদম।
দমদমে। এখানে আজকে শান্তিপুর কি করতে এসেছিলেন?
মানে আমি কালকে বাইরে চলে যাবো, আমার হাজবেন্ডের সঙ্গে দেখা করতে এসেছি।
হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে?
হ্যাঁ,
ওর বাড়ি এখানেই? আপনার কি নাম?
রিয়া শেখ।
Bureau report, NBTV.